নমস্কার বন্ধুরা, Tripura S P O blog channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, গতদিন আমাকে আমাদের এক এসপিও ভাই আমাকে এই লেটার নোটিশটি পাঠিয়েছেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সেখানে বলা হয়েছে ত্রিপুরা এসপিওরা যে হাইকোর্টে একটা মামলা করেছিলেন তাদের বেতন ভাতা বৃদ্ধির জন্য, এবং সেটা Tripura High court কিন্তু চার মাসের সময়সীমা দিয়েছিল যে সেই সময়ের মধ্যে ত্রিপুরা এসপিওদের বেতন ভাতা যাতে বৃদ্ধি করা হয়। এবং অনেক কিছুর পর ত্রিপুরা সরকার ত্রিপুরা সরকারকে একটি নোটিশ দেওয়া হয়েছে এসপিওদের তরফ থেকে। এখানে দেখেন লেটার নোটিশটি, লেটার নোটিশ কাকে কাকে দিয়েছিল বা কোন ডিপার্টমেন্টকে দিয়েছিল। টু the secretary home ডিপার্টমেন্টকে দেওয়া হয়েছে, Government of Tripura, the Director General of Police D G P, Government of Tripura, the Secretary Finance Department. এবং এখানে দেখেন স্পষ্ট লেখা আছে যে copy of the judgement date রয়েছে এখানে পাঁচ হাইকোর্টে এবং কোর্টের কেস নাম্বার সেখানে দেওয়া রয়েছে। বন্ধুরা, এটাই সেই লেটার নোটিশটা যেটা ত্রিপুরা এসপিওরা কয়েকদিনের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে এবং ত্রিপুরাতে এসপিওরা যে তাদের পক্ষে রায় এসেছে এবং সেই পরেই তারা কিন্তু এই লেটার নোটিশটা দিয়েছে। এবং কতজন এসপিওরা সেই কেসটি করেছিল সেই এসপিদের নাম কিন্তু এখানে রয়েছে। দেখুন, প্রত্যেকজন এসপির নাম, নাম্বার, ঠিকানা এবং এসপির নাম, নাম্বার, ঠিকানা রয়েছে যারা যারা করেছে। এখানে টোটাল আটটা পেজ রয়েছে। এখানে আমার কাছে একটা পেজই আছে, ওটা আমি গতদিন হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাই, তো সেটা নিয়ে আজকে আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করি। তো এটি একটি শর্ট ভিডিও বন্ধুরা, শুধু এটাই দেখাচ্ছিল। হয়তোবা ত্রিপুরা এসপিওদের জন্য ভালো দিন আসছে, হয়তোবা ত্রিপুরা এসপিওদের বেতন বাড়ার খুব সম্ভবত ভালো দিনে আসছে। ত্রিপুরা এসপিওদের বেতন অবশ্যই বাড়বে, যেহেতু এখন এখন দেখার বাকি লেটার নোটিশটা দিয়েছে ত্রিপুরা এসপিওরা, সেটা কি হয় দেখার বিষয় রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.